সে মিশে যায় সেই মিছিলে, যেখানে রুহেরা ফিদাই হয়ে যায় রবের তরে জীবন বিলিয়ে, রবের রিজিক নিয়েই বেঁচে রয়ে। মিটি মিটি তারা তারা হয়ে ফুটে ওঠে ওই দূর নীলিমায়, খুব জমিয়ে কোনো এক আসরে রবের স্মরণে গান গেয়ে যায়। কেন যেন একে অদ্ভুত তাই ছিল ভুলে সব মোহ মায়া, ছিল না তো কোনো চাওয়া পাওয়া, চেয়েছে শুধুই শাহাদা সারিয়া। মরেও সে হবে অমর, মরেও সে হবে অমর, এই জিল্লতির দুনিয়া ছেড়ে।